আমরা মানিকতলা মোড়ের মাতঙ্গিনী হাজরার পাদদেশ থেকে মিছিল করে তমলুক থানায় বিক্ষোভ দেখানোর জন্য এসেছিলাম SUCI কমিউনিস্ট দলের তমলুক লোকাল কমিটির পক্ষ থেকে। এজন্যই আমাদের বিক্ষোভ কর্মসূচি। আমরা সকলেই ইতিমধ্যে অবগত হয়েছি যে রাজ্যের যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল সুপ্রিম কোর্টের রায়ে, এর বিরুদ্ধে চাকরিহারা শিক্ষকরা গতকাল সারা রাজ্যে ডিআই অফিসে বিক্ষোভ প্রদর্শন করেছিল। কসবা, কৃষ্ণনগর সহ বিভিন্ন এলাকায়, বিভিন্ন জেলায় এই বিক্ষোভকে দমন করার জন্য পুলিশ যে ভূমিকা গ্রহণ করেছে সেটা অত্যন্ত নিন্দনীয়। শিক্ষকদের লাথি মেরেছে, ফেলে বুকে লাথি মারা হয়েছে, যেটা শিক্ষক আন্দোলনের ক্ষেত্রে পুলিশ প্রশাসনের এই ভূমিকা একেবারেই মেনে নেওয়া যায়নি। তা এইটার বিরুদ্ধে আমাদের দল SUCI কমিউনিস্টের পক্ষ থেকে আজ সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দিবসের ডাক দেওয়া হয়েছে। আমরা দাবি করছি এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষী পুলিশ অফিসারকে শাস্তি দিতে হবে। আমরা দাবি করছি এই চাকরি সুপ্রিম কোর্টের এই রায়ের পরিণতির জন্য সম্পূর্ণভাবে দায়ী রাজ্য সরকার। রাজ্য সরকারের চূড়ান্ত দুর্নীতির পরিণতিতেই এবং কোর্ট এর প্রপার ইনভেস্টিগেশনের দায়িত্ব না দিয়ে বাস্তবে যোগ্য অযোগ্য বাছাইয়ে ব্যর্থ হয়ে তারা বাস্তবে বহু যোগ্য শিক্ষকেরও চাকরিটা খেয়ে নিল, এটা মেনে নেওয়া যায়নি। আমাদের দলের এইটাই দাবি, যেহেতু রাজ্য সরকারের দায়, তাদেরই কর্মকাণ্ডের ফলে এই পরিণতি হয়েছে, রাজ্য সরকারকেই সমস্ত চাকরিহারা শিক্ষকদের, শিক্ষাকর্মীদের চাকরিতে পুনর্বহাল করার দায়িত্ব তাকে নিতে হবে।
সুপ্রিম কোর্টের রায় সম্পর্কে কি বলছেন?
সুপ্রিম কোর্টের রায় নিয়ে আমাদের বহু প্রশ্ন আছে। আমরা মনে করি রায়টা যথাযথ নয়, কারণ আইনের বিচারে আইনের ধারা মানে যা অ আ ক খ যারা জানে যে আমাদের দেশের আইনে বলা হয়েছে যে কোনোভাবেই নির্দোষীকে শাস্তি দেওয়ার বিধান নেই। তাতে যদি দশজন দোষী ছাড়া পেয়ে যেতে পারে, কিন্তু একজন নির্দোষীকে শাস্তি দেওয়া চলবে না। অথচ এই চাকরি ক্ষেত্রে, এই প্যানেলের ক্ষেত্রে দু হাজার ষোলোর শিক্ষকের নিয়োগের প্যানেলের ক্ষেত্রে কিন্তু এটাই দেখা গেল। এবং অদ্ভুতভাবে এই ছাব্বিশ হাজারের মধ্যে ছ হাজারকে টেন্টেড বলে চিহ্নিত করে তাদের বেতন ফেরত দিতে হবে বারো পার্সেন্ট সুদসহ বলল, আর কুড়ি হাজারকে ফেরত দিতে হবে না। তার মানে একটা অর্থে টেন্টেড এবং নন টেন্টেড এটা সুপ্রিম কোর্টের বিচারে ধরা পড়া সত্ত্বেও তারা চাকরি সকলের খেয়ে নিল। এটাতে আমরা স্তম্ভিত। স্তম্ভিত এই কারণে পশ্চিমবাংলার যে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে তাদের ভবিষ্যৎ কী হবে, শিক্ষার হাল কী হবে, এগুলো সুপ্রিম কোর্টের বিচারে থাকলো না। তাই আমরা মনে করি সুপ্রিম কোর্টের বিচারও সেই অর্থে যথাযথ নয়।
আজকে থানায় কি বললেন?
থানায় আমরা এই কথা বলেছিলাম যে এটা রাজ্য স্তরের একটা সমস্যা, এখানে ডেপুটেশন দেওয়ার উদ্দেশ্য প্রতিটি ক্রিয়ার এবং সমান সমান ও বিপরীত প্রতিক্রিয়া যেমন আছে তার সঙ্গে পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। ফলে তমলুক থানায় যাতে বা তমলুক থানায় এরিয়ায় যাতে এ ধরনের ঘটনা পুলিশ বাহিনীর পক্ষ থেকে কেউ ঘটায় সেটাও দেখার ব্যাপার আছে। ফলে আপনারাও এই বিষয়টি দেখবেন এবং চাকরি হারিয়ে যাওয়ার পরিণতিতে গোটা দেশ জুড়ে যে বিক্ষোভ, রাজ্য জুড়ে যে বিক্ষোভ সংগঠিত হচ্ছে, সেই বার্তাটা, তমলুক থানার বিক্ষোভের বার্তাটা আপনারা উপযুক্ত জায়গায় পৌঁছে দেবেন। এই জন্যই আমরা আপনাদের কাছে এসেছি।
আপনার নাম?
আমার নাম জ্ঞানানন্দ রায়, তমলুক লোকাল কমিটির সম্পাদক, এসইউসিআই কমিউনিস্ট।